আমি একটা সন্তান নিতে চাই। বাহার বলল, কি বলছো, সন্তান নিতে হবে কেন? আমাদের তো একটা মেয়ে সন্তান রয়েছে, আমরা দুজন মিলে তাকে মানুষ করি, তাহলেই তো আমাদের হয়ে যাবে। জেসি বলল, আমি আমার নিজের সন্তান চাই। বাহার বলল, কেন, প্রিয়া কি আমাদের সন্তান না? জেসি বলল, প্রিয়া শুধু তোমার একা সন্তান, আমার না। বাহার চিন্তায় পড়ে গেল। শুধুমাত্র প্রিয়ার জন্যই জেসিকে বিয়ে করে বাহার। জেসির মুখে এমন কথা শুনে কিছুটা ঘাবড়ে গেল বাহার। জেসি বলল, চুপ করে আছো কেন? আমার কথা জবাব দিচ্ছ না কেন? বাহার বলল, আমাদের এখন কোনো সন্তান নিতে হবে না, আমরা আমাদের মেয়ে প্রিয়াকেই মানুষ করব। আমি আশা করি আজকের পর থেকে কোনো সন্তান নিয়ে কোনো বাহানা করবে না। জেসি তখন কোনো কথাই বলল না, রাগ করে মন খারাপ করে বিছানার উপরে বসে রইল। বাহার বলল, আমি ওয়াশরুম থেকে আসি। এই কথা বলে বাহার ওয়াশরুমের ভেতরে চলে গেল। জেসি মনে মনে ভাবতে লাগলো, আমি যা চেয়েছি আমি তাই করব। জেসি রান্নাঘরে রান্না করছিল। এমন সময় জেসির মোবাইলে রিংটোন বেজে উঠল। জেসি মোবাইল হাতে নিয়ে দেখতে পেল মা ফোন করেছে। মোবাইল রিসিভ করে বলল, মা তুমি কেমন আছো? দোলা বেগম বলল, আমি অনেক ভালো আছি, কিন্তু তোর কথা আমার খুব মনে পড়ছে। সেই কবে গেছিস আমার কাছ থেকে? জেসি বলল, কি বলো মা, মাত্র দশ দিন হয়েছে তোমার কাছ থেকে এসেছি, এই কয়দিন তোমার কাছে অনেক দিন হয়ে গেল। দোলা বেগম বলল, কি বলিস মা, আমি তোর মা, আমার কাছ থেকে দুই দিনের জন্য গেলে আমার কাছে দুই বছরে মনে হয়, আর তুই তো গেছিস আজকে দশ দিন, আমার কাছে তো দশ বছরই মনে হচ্ছে। জেসি বলল, আমাকে যখন দেখতে ইচ্ছে করছে তাহলে চলে আসো। দোলা বেগম বলল, আচ্ছা মা, তোর এই সৎ মেয়ের খবর কি? জেসি বলল, এই মেয়েকে নিয়ে তো সমস্যা, আমি সন্তান নিতে চাচ্ছি কিন্তু তোমার জামাই নিতে চাচ্ছে না। দোলা বেগম বলল, স্বামীকে সুযোগ দিলে মাথায় উঠে যাবে, যত পারিস স্বামীকে দাবাই রাখিস। তুই যদি তোর স্বামীকে দাবাই রাখতে পারিস তাহলে দেখবি তোর স্বামী তোর সামনে মাথা উঁচু করে কথা বলতে পারবে না। জেসি বলল, কিভাবে রাখবো মা, তোমাদের জামাই তো আমার কথা শুনতেই চায় না। দোলা বেগম বলল, কিভাবে শুনবে সেটা তো তোর ব্যাপার, মনে রাখবি স্বামীকে যদি হাত করতে না পারিস তাহলে এই সংসার তোর হারাতে হবে। এ কথা বলে দোলা বেগম ফোন রেখে দিল। জেসি মনে মনে ভাবতে লাগলো, মা কিন্তু ঠিক কথাই বলেছে, আজ থেকে আমি মার কথা মতো চলবো। ড্রয়িং রুমে বসে আছে মমিন খান। মমিন খান হলো জেসির বাবা। এমন সময় পাশে রাখা সোফাতে গিয়ে বসলো দোলা বেগম। দোলা বেগমকে দেখে মমিন খান বলল, মেয়েকে কুবুদ্ধি দেওয়ার তোমার শেষ হয়েছে? যদি দেওয়া শেষ না হয়ে থাকে তাহলে আবার গিয়ে বুদ্ধি দিয়ে আসো। দোলা বেগম বলল, আমি আমার মেয়ের ভালোর জন্যই বলি, আমি কি আমার মেয়ের ভালো দেখতে পারি না? মমিন খান বলল, তুমি যদি তোমার মেয়ের ভালোই চাইতে তাহলে এইভাবে তুমি তোমার মেয়েকে কুবুদ্ধি দিতে না। দোলা বেগম চুপ হয়ে গেল। ভালো করে বুঝতে পেরেছে এখানে কথা বললে এখন ওনার মার খেতে হবে, কারণ মোমিন খান চুপচাপ থাকলেও অনেক রাগী মানুষ। মোমিন খান বলল, একটা মেয়ের জীবন তুমি তো নষ্ট করে দিয়েছো, আরেকটা মেয়ের জীবন তুমি নষ্ট করতে চাচ্ছ, কি লাভ হচ্ছে এরকম করে? দোলা বেগম বলল, তুমি লাভ ক্ষতির কি বুঝবে? মোমিন খান বলল, আমি তোমাকে শুধু এই কথাটুকুই বলবো, আমার মেয়ের যেন কোনো সমস্যা না হয়। দোলা বেগম কোনো কথা না বলে সেখান থেকে চুপচাপ চলে আসলেন। পরের দিন সকালবেলা খাবার টেবিলে বসে আছে বাহার মজুমদার, তার পাশে বসে আছে তার ছোট্ট মেয়ে প্রিয়া। বাহার বলল, তোমাকে আমি স্কুলে ভর্তি করে দেব, তোমাকে এখন থেকে প্রতিদিন সময় মতো স্কুলে যেতে হবে। প্রিয়া বলল, বাবা তুমি আমার সাথে যাবে। বাহার বলল, আমি তোমাকে দিয়ে আসবো, আবার তোমাকে নিয়ে আসবো, তুমি শুধু মন দিয়ে লেখাপড়া করবে। এমন সময় জেসি দু কাপ চা নিয়ে খাবার টেবিলে চলে আসলো। চেয়ারে বসে বলল, তোমার মেয়ের এখনো এত বয়স হয়নি, তোমার মেয়ের এখনো এত বয়স হয়নি যে স্কুলে ভর্তি করাতে হবে। ছোট মেয়ে যদি লেখাপড়া শেখাতে না পারি তাহলে কি আর বড় হয়ে লেখাপড়া মাথায় নিতে পারবে? এখন যদি প্রিয়াকে স্কুলে ভর্তি করিয়ে দেই তাহলে সে ভালো করে লেখাপড়া করতে পারবে। প্রিয়া বলল, মা আমি স্কুলে যাব, সবার সাথে মিমের সাথে স্কুলে যাব, আমি অনেক লেখাপড়া করব। জেসি বলল, তোকে শুধু আমি ছোট ভেবে যাচ্ছি, আসলে তুই তো ছোট না, তুই অনেক বড় হয়ে গেছিস। বাহার ভালো করে বুঝতে পেরেছে যে চায় না বাহারের মেয়ে লেখাপড়া করে বড় হোক। জেসি বলল, তাড়াতাড়ি খাবার খেয়ে নাও, তোমার তো আবার অফিস ছাড়া কিছুই মাথায় ঢোকে না, সারাদিন অফিস করবে আর রাত হলে বাড়িতে এসে মেয়ের সাথে পড়ে থাকবে, এই হয়েছে তোমার সংসার। বাহার বলল, ঠিক আছে, মেয়ের সামনে তোমার আর এসব কথা বলতে হবে না। এই কথা বলে সামনে রাখা চা নিয়ে বাহার খেতে শুরু করলো। পড়ার টেবিলে বসে পড়ছিল ছোট মেয়ে প্রিয়া। এমন সময় জেসি এসে বলল, সারাক্ষণ লেখাপড়া করে কি করবি? এত লেখাপড়া করার দরকার নেই। বাবা বলেছে আমাকে লেখাপড়া করতে, আমাকে লেখাপড়া করে বড় হতে হবে। তোর বাবা বলেছে লেখাপড়া করতে, আর আমি বলছি লেখাপড়া করতে হবে না, এখন থেকে সংসারের সব কাজকর্ম তুই করবি। এই কথা বলে পড়ার টেবিল থেকে প্রিয়াকে সরিয়ে দিল। আর জেসি বলতে লাগলো, এভাবেই মেয়েটাকে শাস্তি দিতে হবে। কিছু সময় পর দেখা যাচ্ছে প্রিয়া বালতিতে পানি নিয়ে সিঁড়ি মুছতে লাগলো। এমন সময় বাড়ির ছোট ছেলে এসে বলল, প্রিয়া তুই কাজ করছিস? প্রিয়া বলল, মা আমাকে কাজ করতে পাঠিয়েছে। আজাদ বলল, তোর মা তোকে কাজ করতে পাঠিয়েছে? এজন্যই বুঝি মানুষ বলে সৎ মা কখনো আপন হতে পারে না। এতটুকু একটা বাচ্চাকে দিয়ে সংসারে কাজ করাচ্ছে। তুই তোর মাকে কিছু বলিস না? ফোন দিচ্ছি, তুই তোর বাবাকে ফোন করে বল, মা বলেছে বাবাকে কিছু বললে আমাকে আবার মারবে। আজাদ ভালো করে বুঝতে পেরেছিল যদি কিছু বলতে যায় তাহলে আবার প্রিয়াকে অনেক কথা শুনতে হবে। আজাদ পকেট থেকে কিছু টাকা বের করে প্রিয়াকে দিয়ে বলল, টাকাটা দিয়ে চকলেট কিনে খেও। তারপর খুশি মনে প্রিয়া টাকাটা হাতে নিল। তারপর আজাদ চলে গেল। প্রিয়া আবারও সিঁড়ি মুছতে লাগলো। বাহার অফিসে বসে কাজ করছিল। বাহার ফোন হাতে নিয়ে জেসিকে ফোন করতে লাগলো। জেসির ফোন বেজেই যাচ্ছে, কিন্তু ফোন রিসিভ করছে না জেসি। বাহার ভাবতে লাগলো, আমার ফোন ধরছে না কেন জেসি? জেসি বলল, আজ সারাদিন ফোন দিলেও আমি ফোন ধরবো না। রাত্রিবেলা বাহার বাসায় এসে দেখতে পেল প্রিয়া বিছানায় শুয়ে আছে। বাহার প্রিয়ার পাশে বসে শরীরে হাত দিয়ে বুঝতে পারলো প্রিয়ার অনেক জ্বর এসেছে। বাহার জেসিকে ডাকতে লাগলো, জেসি এদিকে আসো। জেসি বাহারের কাছে এসে বলল, আমাকে ডেকেছো কেন, কি হয়েছে? বাহার বলল, আমার মেয়ের শরীরে জ্বর আসলো কিভাবে? জেসি কোনো কথাই বলছে না, চুপ করে রইল। বাহার আবারও বলল, কথা বলছো না কেন? আমার মেয়ের সাথে কি করেছো তুমি? জেসি আবার ভয় পেয়ে গেল। জেসি বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। বাহার জেসিকে কষে একটা থাপ্পড় মেরে দিল। এদিকে দেখা যাচ্ছে মমিন খান তার ছোট মেয়ে মায়া ও স্ত্রীকে নিয়ে ড্রয়িং রুমে বসে আছে। মায়া বলল, বাবা আমি এখন কি করব? আমার স্বামী আমার সাথে সংসার করতে চায় না। মমিন খান বলল, এই সব কিছু হয়েছে তোর মায়ের জন্য, সব সময় তোর মায়ের কথা শুনেছিলি, তার ফল এখন পেতে হচ্ছে। দোলা বেগম বলল, আমার কথা শুনে যদি ওর সংসারটা নষ্ট হয়, আমি তো আমার আরেক মেয়ের কাছে অনেক কথা বলি, কই জেসির সংসার তো নষ্ট হলো না। এই কথা বলতে না বলতে জেসি হাতে একটা ব্যাগ নিয়ে সেখানে হাজির হয়ে গেল। কান্না করতে করতে বলতে লাগলো, আমাকে আমার স্বামী তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। মোমেন খান বলল, আমি জানতাম এমনটাই হবে, সব সময় তোরা তোর মায়ের কথা শুনেছিস, তাই তো আজ তোদের কপালে এমনটাই হয়েছে। দোলা বেগম বলল, তুমি ঠিক বলেছো, আমি চেয়েছিলাম মেয়েদের সংসার তাদের হাতে পেতে, আমার মেয়েরা ভালো থাকবে, কিন্তু আমি এটা বুঝতে পারিনি আমার জন্য আমার মেয়েদের সংসার ভেঙে যাবে। আমার মতো ভুল যেন আর কেউ না করে।